তো দেখো আমরা প্রথমে খেয়াল করো, এখানে বলছে কি একদা এক গ্রাম এক সময় একটি গ্রামে একজন কৃষক বাস করতো। এখানে আমাদের একটা সময় প্রকাশকারী যে শব্দ সেটা হলো অ্যাডভার্ব, আমরা সেটা ব্যবহার করবো। আগে লিখে দেই আমরা। ওর english হলো, এর english হলো ওয়ান্স আপন এ টাইম। কে? ওয়ান্স আপন এ টাইম। একটি গ্রামে একজন কৃষক বাস করতো। এখন আমরা এই সেন্টেন্সটা আমরা ইতিমধ্যে শিখেছি, প্রথম ক্লাসে আমরা শিখছিলাম, যেখানে বলছিল যে আমার নিজে আছে, নিজের আছে হলো কি I have, তোমার আছে you have, তার আছে he has. প্রথম ক্লাসে করাইছিলাম, সেই কতদিন তোমাদের বিকেল আসতে বলছিলাম। তাহলে আমার আছে I have, তোমার আছে you have, তার আছে he has, তাই না? আমার আছে বলতে কি আমার ব্যক্তিগত বা একটা, এটা আমার কোন জায়গায় আছে সেই জায়গার কথা বলিনি, কিন্তু যে আমার একটি কলম আছে, এই কলমটা আমার পকেটে আছে কি বাড়িতে আছে কোথায় আছে সে কথা কিন্তু বলিনি। কিন্তু যদি বলা হয় টেবিলের উপরে একটি কলম আছে, তখন একটা টেবিলে একটা স্থান হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কোনো নির্দিষ্ট স্থান। আমাদের বাড়িতে পাঁচটি গরু আছে, আমাদের বাড়িতে পাঁচটি গরু আছে, এটা কি একটা স্থান বোঝাচ্ছে না? আমাদের বাড়ি স্থান হচ্ছে না? তো স্থান বোঝালে আমাদের বাক্য শুরু করতে হয় কি দিয়ে? দেয়ার দিয়ে। কি দিয়ে শুরু করতে হয়? দেয়ার। তো এখানে বিষয়টা হলো কি একটি গ্রামে, তাহলে আমরা শুরু করবো কি দিয়ে? দেয়ার। কোন স্থান যদি বোঝায় তাহলে কি দিয়ে শুরু করবো?
There.
দেয়ার। দেয়ার। এরপরে আমাদের আসবে ভার্ব, দেয়ারের পরে ভার্ব, এটা কোন টেন্স, তাই না? তাহলে বাস করা ইংরেজি কি জানো? লিভ মানে বাস করা। এখন বাস করে না করতো, কোন টেন্স? Past tense. তাহলে আমাদের ভার্ব টু, দেয়ার লিভড। কি বাস করতো? ফার্মার, একজন কৃষক, এ ফার্মার, হয়ে গেছে। ও একটি গ্রামে, তাই না? এরপরে হলো প্রিপোজিশন দিতে হবে একটা, ইন এ ভিলেজ। এই বাক্যটা আমরা লিখতে পারলাম না সবাই? তাহলে কোন নির্দিষ্ট স্থানে যদি কিছু থাকে আমরা শুরু করবো কি দিয়ে বাক্য?
There.
দেয়ার দিয়ে। তারপরে হলো ভার্ব, সেটা অক্সিলারি ভার্ব হতে পারে, মূল ভার্ব হতে পারে। এরপরে কি আছে সেখানে, মানে সংখ্যামূলক যেটা আছে, একটা দুটো পাঁচটা অনেক, এই যেটা বোঝায় সেটা, তাই না? তুমি বলো রসুল, বলো রসুল, বলো মাঠে একটি গরু আছে, তাহলে এখানে আমরা শুরু করবো কি দিয়ে?
দেয়ার ভাই স্থান মাঠে
দেয়ার। কারণ কেন? মাঠ হলো কোথায় আছে? মাঠে, তাই না? এটা হলো স্থান, তাহলে দেয়ার আর আছে, তাই না? তাহলে এখানে হলো অ্যাম is আর দিয়ে শুরু করতে পারে। There is, কটা গরু বলেছে? একটি, তাহলে is am is আর থেকে আসবে। There is a cow, কোন দেয়া আছে? তাহলে কি হবে? ইন the field, তাই না? ইন the field. বসো সজীব, বলো টেবিলের উপর একটি বই আছে, টেবিলের উপরে একটি বই আছে, There.
There. There.
তারপর এখান থেকে দেখলে বুঝতে পারবো দেয়ারের পরে হলো ভার্ব। তাহলে দেয়ারের পরে কয়টা বই আছে? একটি। তাহলে there is কি আছে?
Is boy.
কয়টা?
একটি।
তাহলে একটি বই ইংরেজি কি?
Book, a book.
There is a book. কোন জায়গায় আছে?
Table.
Table. Table কোন জায়গায়? ওপরে না নিচে?
উপরে।
ওপর english হলো one. There is a book on the table, on the table.
Table. Table.
বসো। টনি, তুমি বলো, বেঞ্চের নিচে একটি বিড়াল আছে। বেঞ্চের নিচে একটি বিড়াল আছে, বলো।
There there is a cat
নিচে ইংরেজি কি?
under under the table.
Under. Under the bench. Bench table যেটা দেবে ওখানে, বুঝতে পারলো না? এই মুখস্থ করা লাগবে, সেন্টেন্স গঠন করা শিখতে হবে। বসো। তুমি বলো, আমাদের গ্রামে, বলো, আমাদের গ্রামে অনেক পণ্ডিত ব্যক্তি বাস করে। আমাদের গ্রামে, ভালো করে বুঝো, আমাদের গ্রামে অনেক পণ্ডিত ব্যক্তি বাস করে, কি হবে?
There
হ্যাঁ, তাহলে আমাদের গ্রামে, তাই না? কোথায় বাস করে? আমাদের গ্রামে। তাহলে বলো বলো বলো, দেয়ার। এবার দেয়ারের পরে আসবে ভার্ব। তাহলে ভার্ব কি এখানে? আমাদের গ্রামে অনেক পণ্ডিত ব্যক্তি বাস করে। বাস করা ইংরেজি না ভার্ব? ভার্ব কি হবে?
বাংলাটা আবার বলেন। আমাদের গ্রামে অনেক পণ্ডিত
হ্যাঁ, অনেক পণ্ডিত ব্যক্তি।
বাস করে।
হ্যাঁ,
There live বাস করে বললাম না,
দেয়ার, হ্যাঁ ঠিক আছে। বাস করা ইংরেজি কি দেবো? ভার্ব ওয়ান না টু দেবো?
বাস করে, বাস করে।
ওয়ান। তাহলে দেয়ার লিভ কি লিখবো তারপরে?
পণ্ডিত বাস করে
দেয়ার লিভ কতটা?
অনেক।
অনেক। এবার সংখ্যা উল্লেখ আসবে, তাই না? তাহলে আমাদের স্ট্রাকচার হবে কি? স্ট্রাকচার হবে হলো দেয়ার। হ্যাঁ, আমাদের স্ট্রাকচারটা হবে কোনো নির্দিষ্ট স্থানে কোনো কিছু আছে হলে তখন এই স্থান বোঝালে কি হবে? দেয়ার প্লাস ভার্ব প্লাস সংখ্যামূলক যেটা বোঝাবে, হ্যাঁ সংখ্যা মানে এখানে আমরা বলতে পারি সাবজেক্ট বলতে পারি, হ্যাঁ প্লাস আমাদের এখানে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপরে আমরা আসবো হলো স্থান, তাই না? তাহলে আমাদের গ্রামে কি আছে? অনেক পণ্ডিত ব্যক্তি বাস করে। তাহলে কি হবে? দেয়ার, এবার বাস করা ইংরেজি হলো, এটা হলো ভার্ব। তাহলে দেয়ার লিভ, বাস করে এখন আছে, তাহলে there live verb one, live. এবার হলো সংখ্যা কতটা? অনেক, মেনি। কি হবে? কি কি আছে? মেনি। পণ্ডিত ব্যক্তি হলো স্কলার, স্কলার পণ্ডিত ব্যক্তি। দেয়ার লিভ মেনি স্কলার। এবার হলো প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন আমাদের গ্রামের বাইরে না ভেতরে?
In
in. কোন জায়গায়?
in our
আমাদের গ্রাম, ইন our village. Clear বিষয়টা? তাহলে আমরা এই বাক্যটা সাথে সাথে আমরা কি এরকম স্থান দিয়ে যদি কোনো বাক্য হয় আমরা সবগুলো করতে পারবো, তাই না? এই তুমি দাঁড়াও তাজিম, বসো। আমাদের স্কুলে একটি ফুল বাগান আছে।
আমাদের স্কুলে একটি ফুল বাগান আছে। শুরু করবো কি দিয়ে? দেয়ার। তারপরে কি বলছে? দেয়ারের পরে ভার্ব। তাহলে এখন ভার্ব দেওয়ার আগে আমাদের ভাবতে হবে যে সেই সংখ্যা কটা কটা আছে। তাহলে ভার্ব কি হবে? There is. কি আছে এই সংখ্যা? ফুল বাগান ইংরেজি জানো? ফুল ইংরেজি জানো কি বলো? ফ্লাওয়ার। আর বাগান ইংরেজি গার্ডেন। তাহলে there is a flower garden কোন জায়গায় আছে? কোন স্কুলে? আমাদের স্কুলে, ইন our school. বুঝতে পেরেছো? তাহলে আমাদের স্কুলে একটি ফুল বাগান আছে। তাহলে আমরা স্টোরির প্রথম লাইন নিয়ে কারো সমস্যা মুখস্থ করা লাগবে? story লাগবে না। তার চার পুত্র ছিল। আমরা এখানে নিয়ম করাইছিলাম যে সাবজেক্ট নিজে ছিল একটা করাইছিলাম, আর সাবজেক্ট এর ছিল, বুঝছো? সাবজেক্ট নিজেই ছিল আর সাবজেক্ট এর ছিল। যেমন আমার ভাই ছিল, আমার ভাই অন্ধ ছিল, আর আমি অন্ধ ছিলাম। এখানে দুটো ভিন্ন সেন্টেন্স, না না? আমার ভাই অর্থাৎ সাবজেক্টের ছিল আর সাবজেক্ট নিজেই ছিল। তাহলে আমার ভাই ছিল, তাই না? আর আমি নিজেই ছিলাম। আমার ভাইয়ের ছিল, আমি নিজে ছিলাম, তার ছিল আর সে ছিল। এখানে পার্থক্য কি বসাবে? সে ছিল আর তার ছিল, সে ছিল আর তার ছিল, এদের ভিতরে পার্থক্য কি বলো?
সে ছিল আর তার ছিল।
এর ভিতরে পার্থক্য কি?
পার্থক্য হলো আমার ছিল
আমি বলেছি সে ছিল আর তার ছিল,
একই তো ব্যাপার।
দুটো একই না? কোনো পার্থক্য নেই। তাহলে হবে কি করে? কে বলতে পারবা? বলো। সে ছিল আর তার ছিল,
সে ছিল মানে সে নিজে ছিল, আর তার ছিল তার কোনো কিছু ছিল ছিল।
কোনো কিছু ছিল। এই হলো একটা সিম্পল পার্থক্য এখানে, সিম্পল ডিফারেন্স, তাই না? আচ্ছা, আমাদের এখানে বলেছে কি তার চার পুত্র ছিল, মানে সে ছিল না তার ছিল?
তার ছিল।
এখন এই সাবজেক্ট নিজে ছিল, এটা ছিল বলছিলাম আমি ওয়াজ ওয়ার, তাই না? ওয়াজ ওয়ার। এখানে হলো সাবজেক্ট নিজেই ছিল, নিজেই ছিল, নিজেই ছিল, আর তার ছিল, ওইটা হলো কি হ্যাড। ওয়াজ ওয়ার মানে কি নিজেই ছিল, আর হ্যাড মানে তার ছিল, কোনো কিছু ছিল। তাহলে এখানে বলেছে তার চার পুত্র ছিল, মানে ওই মানে লোকের ছিল, তাই না? তাহলে তার ছিল হলে কি হবে? হি he had.
He had কি ছিল? ফোর ফোর সন, তাই না? রাসেল বলো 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 বলো। আমার একটি গার্লফ্রেন্ড ছিল,
এরপরে
আমার একটি গার্লফ্রেন্ড ছিল, মানে তুমি নিজে গার্লফ্রেন্ড ছিলে না তোমার গার্লফ্রেন্ড ছিল?
আমার ছিল
তাহলে কি হবে এখানে, কি দিয়ে শুরু করবা?
আমার
হুম,
আমার
নয়, সব তোমার দেখা যাচ্ছে কিন্তু। রাবিদ বলো।
আমার একটি গার্লফ্রেন্ড ছিল। I have a
ছিল, এখানে আমি বলে দিচ্ছি কিন্তু যে ছিল ইংরেজি ওই যে was were R had, I had a girlfriend, তাই না?
oh I had I had a girlfriend.
তাই তো? আর যদি I was a girlfriend, মানে আমি গার্লফ্রেন্ড ছিলাম, তাই না?
আমার ছিল, আমি ছিলাম, হ্যাঁ হ্যাঁ
কথা বোঝা গেছে? তাহলে তাহলে এখানে তার চার পুত্র ছিল, তার অনেক টাকা ছিল, কি হবে রাকিব বলো?
আই হবে।
তার অনেক টাকা ছিল, তার অনেক টাকা ছিল,
Uh, he had uh, many many money.
অনেক টাকা ছিল, মাস মানি, টাকা গোনা যায় না, ওই টাকা টাকা অনেক টাকা না গোনা যায়
Much.
না
না, যদি বলে একশো টাকা পাঁচশো টাকা তখন গোনা যায়, বোঝা গেছে? বসো। তারা সর্বদা একে অন্যের সাথে ঝগড়া করতো, তারা সর্বদা একে অন্যের সাথে ঝগড়া করতো, কোনটি কোন টেন্স?
করতো Past tense.
Past tense.
কাল দেখা যাচ্ছে কেন
ও ঠিকই যাবে।
ভিটামিন
তারা সর্বদা একে অন্যের সাথে ঝগড়া করতো, এখন তারা ইংরেজি কি সাবজেক্ট?
They.
দে। এরপর আমাদের অ্যাডভার্ব সর্বদা, অলওয়েজ, they always.
Were.
এবার হলো সাবজেক্ট, এবার ভার্ব দিতে হয় না, তাহলে ভার্ব হলো কি ঝগড়া করা, ঝগড়াকে ইংরেজি কি কোয়ারেল, তাই না? ঝগড়া করে না করতো, কোন টেন্স তাহলে?
করতো Past
Past tense. Quarrelled, তারা সর্বদা একে অন্যের সাথে ঝগড়া করতো, তাহলে তাহলে they always quarrel. সাথে ইংরেজি প্রিপোজিশন উইথ,
One.
একে অন্যের সাথে, একে অন্যের সাথে হলো one another,
One another.
One another আর ইচ আদার, এটা হলো রেসিপ্রোকাল প্রোনাউন। রেসিপ্রোকাল প্রোনাউন হলো দুটো, এর ভিতরে পার্থক্য হলো ইচ আদার মানে একে অন্যকে, এর ভিতরে মানে দুজনের ভিতরে সীমাবদ্ধতা, আর ওয়ান অ্যানাদার মানে অনেকের ভিতরে। সেখানে দুইজনের কথা বলিছে,
না
No.
তাহলে ইচ আদার ওয়ান অ্যানাদার এলে একই জিনিস, কিন্তু পার্থক্য হলো এক দুইজনের বললে হলো তখন কি হবে ইচ আদার। তা বল আমরা বলতে পারি যে Romeo and Juliet love each other, না one another, Each other, ওরা দুজন না, দুজন দুজনকে ভালোবাসতো, তাই না?
Each other.
যদি বলা যে we love we, মানে এখানে আমরা সবাই মিলে যে we love K, each other, One another. Clear বিষয়টা? One another, each other. আচ্ছা, তিনি ছেলেদের ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়লেন।
তিনি
দিল্লি তাহলে কি?
হি
হি অথবা the man দিতে পারি আমরা। চিন্তিত হয়ে পড়া,
become
পরে
তাহলে এখানে আমাদের পড়া মানে হওয়া ইংরেজি কি? এক কথায় he became বললেন, পাস্ট টেন্স। কি হলেন? He became very worried, বেশ চিন্তিত, তাই না?
Very worried.
Very worried কি নিয়ে? ছেলেদের ভবিষ্যৎ নিয়ে। তাহলে ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু নিয়ে বা কোনো কিছু সম্পর্ক হলে অ্যাবাউট, অ্যাবাউট, অ্যাবাউট কি? ভবিষ্যৎ। About the future, future of ছেলেদের, অফ his Sons, তার ছেলেদের। একদিন কৃষক তার পুত্রদেরকে কয়েকটি লাঠি আনতে বললেন। কায়েস, তুমি বলো, একদিন ইংরেজি জানো? একদিন জানো?
One day.
One day, one day. কৃষক ইংরেজি বল, বসো। কৃষক ইংরেজি কি তুমি বলো? তাজিম বলো, কৃষক ইংরেজি কি?
Farmer.
Farmer. তাহলে আমরা কৃষক তার, এখন এই ব্যক্তিটা হলো, এই কথা আমাদের ফার্মারের কথা আগে একবার বলা হয়ে গেছে, তাই না? এখানে দিয়েছিলাম এ ফার্মার, কিন্তু এখানে এ ফার্মার হবে না, এখানে হবে দা ফার্মার। কেন? কোনো বিষয় যখন আগে বলা হয়ে যায়, এই বিষয়টা আবারও আমরা যখন বলি তখন দি ব্যবহার করতে হয়। অর্থাৎ পূর্বে উল্লেখিত কোনো বিষয় আমরা আবারও ব্যবহার করতে গেলে ব্যবহার করতে হয় the farmer. One day the farmer, এখানে কি হলো? কৃষক তার পুত্রদের কয়েকটি লাঠি আনতে বললেন। তাহলে এখানে বলা, ভার্ব হলো কি? বলা। তাহলে এখানে বললেন কোন টেন্স? আমরা সেড বা টোল্ড লেখো, যে কোনো একটা টোল্ড লেখো। টোল্ড কাদেরকে বললেন?
His son.
His son, his sons. কি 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 আনতে, কি করতে বললেন?
Last
লাঠি আনতে, লাঠি আনতে। তাহলে আনা হলো একটা ভার্ব। আনা ইংরেজি জানো? ব্রিং মানে আনা, আর আনতে ইংরেজি হলো টু ব্রিং। তে সমান to, to bring, to bring কি আনতে বললেন? সাম স্টিক্স। এখন আমাদের এই বাক্যে দুটো ভার্ব ব্যবহৃত হয়েছে, তাই না? এই দুটো ভার্বের নাম বলতে পারবা কে কে?
ভিডিও।
কি কে কে বলতে পারবা? এখানে টোল্ড একটা ভার্ব ব্যবহৃত হয়েছে আর একটা ব্রিং ব্যবহৃত হয়েছে। এই দুটো ভার্বের নাম বলো।
সাবজেক্টের পরে যে ভার্বটা ব্যবহৃত হয়, যেটা টেন্স পরিবর্তন করা যায়, সেটা হলো ফাইনাইট ভার্ব। আর পরবর্তীতে আর যে ভার্বটা ব্যবহৃত হয় যেটা কোনো টেন্স পরিবর্তন করা যায় না, তে, ফর, জন্য এরকম অর্থে যে ব্যবহৃত ভার্ব ব্যবহৃত হয় সেটাকে নন ফাইনাইট ভার্ব বলা হয়। তার সাথে আইএনজি থাকে, না হলে টুর পরে সেই ভার্বটা বসে, এটা নন ফাইনাইট ভার্ব। কথা বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে এবার আমরা পরবর্তীগুলো সবাই পারবো। বাক্য যখন গঠন করতে হয়েছে তখন পরের বাক্য বলো, এর পরের বাক্যটা বলো, পরের বাক্য বলো, এর পরের বাক্য বলো, পরের বাক্য বলো। আলিশি করলেও না, আমি যদি তোমাদের মুখস্থ করে নিতাম তোমরা এবার তো বুঝবা যে হ্যাঁ আমরা মুখস্থ করবো না বাড়ি পড়বো কি করবো। বলো বলো, সহজ।
লাঠিগুলো একটা আটি বাঁধতে বললেন, মানে বাঁধতে।
হ্যাঁ, লাঠিগুলোকে বাঁধতে বলা, বাঁধতে গেলে টাই, টাই মানে তাহলে he told them to tie the sticks, হ্যাঁ, টু মেক এ বান্ডেল। তারপর
তিনি তার বড় পুত্রকে আটিটি ভাঙতে আদেশ করলেন।
হ্যাঁ, তাহলে আদেশ করা ইংরেজি, তিনি হি অর্ডার, কাকে অর্ডার আদেশ করলো?
তার বড় ছেলে।
তাহলে তার বড় ছেলে, এই বড় ছেলে english কে বলতে পারবা? বড় ছেলে ইংরেজি কে কে বলতে পারবা?
ওই Eldest son.
Big big boy,
big হবে না, big হবে না।
big boy,
এই বিগ মানে বড়, মানে আকার আকৃতি এরকম বড়, বিশাল বড়, ওই যে বিশাল বড় বিল্ডিং, বিগ বিল্ডিং, এরকম না তো। এখানে ওই বড় ছেলে তো এরকম ছোট হতে পারে, তাই না?
ছোট বয়।
বয়সের ক্ষেত্রে যদি একই পরিবার হয় তখন হয় কি হয়? এলডেস্ট। একই পরিবারের যদি হয়, পরিবারের বাইরে যদি কেউ হয় তখন ওল্ডেস্ট। কথা বোঝা গেছে? তাহলে ওর নিজের ছেলে না, একই পরিবার, তাহলে এলডেস্ট হবে। কি হবে? এলডেস্ট সন। কি কি আদেশ করলেন?
ভাঙতে।
ভাঙতে। ভাঙা ইংরেজি কি? ব্রেক। তাহলে ভাঙতে ইংরেজি কি? তুমি বলো মাস্টার, ভাঙতে ইংরেজি কি?
দেখেন।
এর ব্রেক ভাঙতে। এখান থেকে একবার লিখিস কিন্তু আমি। হ্যাঁ, ক্লাসে মনোযোগী হতে, বিশাল মনোযোগী হওয়া লাগবে, এক কথা বারবার বলে পাওয়া যাবে না। আমি এখানে বোঝালাম না ভার্ব দুই প্রকার, এই যে গোল দিলাম, গোল দিলাম না, পরের দিন কি বোঝাইলাম এখানে তুই বলো, এই গোল দিয়ে কি বোঝাইলাম,
হলো নন ফাইনাইট, ফাইনাইট আর নন ফাইনাইট।
সেই পয়েন্টটা কি বোঝাইলাম বলো এবার।
ওল্ড হলো ফাইনাইট ভার্ব, আর হলো টু ব্রিং সাবজেক্টের পরে যেটা হয় সেটা হলো ফাইনাইট, আর হলো উম, আর পরে সেটা হলো ভার্ব অর্থ নিধি, নিজের অর্থ নিধি প্রকাশ করে, সেটা হলো ফাইনাইট ভার্ব।
নিজের অর্থ নিজেই প্রকাশ পেয়েছে যে বিশাল মনোযোগী হতে হবে, আলাদা আলাদা করলেও না, বাড়ি পড়বা না।
আর হলো
এই সামান্য একটা গল্প সিক্স এর স্টুডেন্টরা জানে, তোমরা জানো না। ক্লাস টেনে পরীক্ষা দেবা, তাই আমার জানাইতে হবে না। আজকের একটা গল্প যদি এভাবে তুমি করতে পারো, বুঝে যদি করতে পারো, তাহলে পরের গল্পগুলো তোমরা যেই দেখবা সে সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে সেন্টেন্সগুলো, সেই সেন্টেন্সগুলো তুমি নিজে থেকে তৈরি করতে পারো।
কথা বোঝা গেছে? সব থেকে পড়তে ভালো লাগতো আমার হলো গল্প, completing সেন্টেন্স, কারণ তো মুখস্থ করা লাগতো না, কাহিনী। প্যারাগ্রাফে তো এরকম কাহিনী থাকে না, ওটা একটু কষ্ট হয় পড়তে গেলে। আর তোমাদের কাছে প্যারাগ্রাফ হয় আর story হয় না। story একবার দেখলেই যথেষ্ট। এবার নিজে থেকে লিখতে হবে, নিজে থেকে লিখতে গেলে সেই সেন্টেন্সগুলো তো আমাদের সাজাইতে হবে, ভার্বগুলো কোথায় কোন ভার্বটা হয় কিভাবে, তে সমান কি হয় এখানে, তে হলে আমাদের টু প্লাস ভার্ব ওয়ান। আমরা এই কদিন তো আমরা have to has to দিয়েও তো অনেক কিছু করলাম, তোমরা তো শিখোনি কিছু, ঠিক আছে? শিখোনি। কেন শিখোনি? কারণ আমার ইচ্ছা নেই, I have no interest, আমার ইচ্ছা নেই, তাই না? টু ব্রেক, তুমি এখানে ব্রেক ব্রোক ব্রাগান চলে গেছ। তাহলে কি হলো? বৃদ্ধ লোক তার বড় ছেলেকে লাঠিগুলো ভাঙতে আদেশ করলো, কি হবে? সেন্টেন্সটা সম্পূর্ণ সাজাই বলো।
The
বৃদ্ধ লোক, তাহলে কি
বৃদ্ধ লোক
বৃদ্ধ লোক ইংরেজি কি? লজ্জাজনক একটা, হ্যাঁ আর না নাকি?
না, ফার্মাসি।
তা বৃদ্ধ লোক ইংরেজি কি? ওই জুতো খুলি মাথায় একটা বাড়ি মারো, ও ব্র্যান্ডটা কিন্তু সামান্য একটা বৃদ্ধ লোক ইংরেজি তুমি বলতে পারলে না। এ রাসেল ভাই বলো, বৃদ্ধ লোক ইংরেজি কি? Old man. এই জিনিস তুমি জানো না, শোনেননি জীবনেও? জুতোতে মাথায় বাড়ি মারতে বলিস কেন, তুমি মধ্যে যাও? বলো হ্যাঁ এটা অবশ্যই আমার মারা উচিত, কারণ বৃদ্ধ লোক ইংরেজি আমি জানিনি।
অবশ্যই এটা মারা।
ওল্ড ম্যান, তো the old man. এবার আদেশ করে ইংরেজি হলো অর্ডার। কাদেরকে আদেশ করলো বলো রাসেল, বলো। Eldest son, his eldest son. কি আদেশ করলো? লাঠি ভাঙতে। তাহলে এবার হলো কি?
ব্রেক।
টু ব্রেক লাঠি, তাই না? লাঠি ইংরেজি কি? The sticks, the stick. একটা দিছিল না, বুঝছো? খুব সহজ হয়ে গেল। তারপরে বাক্য কি রসুল? লাঠি ভাঙার পর কি করলো? ভাঙতে বললো, তখন কি করলো?
আমরা আর এক ছেলেকে ভাঙতে হলো। হ্যাঁ,
তো ও ওর বড় ছেলে ভাঙতে বললে ভেঙে দাও কেন?
বাবা ভাঙতে পারি না। হ্যাঁ বলে ভাই, ওই অনেকগুলো একসাথে ছিল ভাই।
অনেকগুলো দিলো, জায়গায় বললো যে একটা দিলো,
না, অনেক
অনেকগুলো।
অনেকগুলো দিলো। আচ্ছা এই যে স্টিক, সাম স্টিক্স, তাহলে কি হলো? তখন ও ভাঙতে পারলো না, তাহলে he could not break the bundle, he could not break the by হ্যাঁ bundle
bundle bundle of
bundle of sticks, ওই একই কথা। Then he ordered his second son, তাই না, to do the same thing but to break the bundle. He also could not break the bundle. সেও কি করলো? ভাঙতে পারলো না, তাই না? When the old man Gave the sticks one after another to his his son. তার প্রত্যেকটা ছেলেকে যখন একটার পর একটা করে লাঠি দিল, they were all able to break the bundle of break the stick. তখন তারা সবাই সমর্থ হলো এই স্টিকটা ভাঙতে। Then the old man told his sons, তখন ওই বৃদ্ধ লোক তার ছেলেদেরকে বলল, এ বসো, ছেলেদেরকে বলল যে ফ্রম this thing, এই বিষয় থেকে you have to learn, তোমাদের শেখা উচিত, বা you should learn, তোমাদের শেখা উচিত দ্যাট যে if you united if you united nobody can harm you, কেউ তোমাদেরকে ক্ষতি করতে পারে না। But you if you quarrel with each other and remain single, যদি তোমরা সবার সাথে ঝগড়া বিবাদ করো এবং রিমেইন মানে থাকা, সিঙ্গেল একা থাকো, এভরিবডি can harm you, প্রত্যেকে তোমাদেরকে ক্ষতি করতে পারবে। So from the discussion of the above, উপরের এই আলোচনা থেকে we can realise বা we can admit that unity is strength, একতায় বল। এই কথা আমাদের লিখতে হবে পরিস- প্রত্যেকটা গল্পের শেষে আমাদের বললেই বলতে হবে যে finally we can realize that it is evident that, এটা স্পষ্ট যে, it is proof that, এটা প্রমাণিত যে, আমরা বুঝলাম যে এই গল্পের নামটা তখন Justified, the title is Justified, thus the title is Justified. Title তো দিতে হবে, তাই না? এভাবে লিখতে হবে, ঠিক আছে? তোমরা আগামীকাল।